মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের সংঘাত এখন চরমে বিরাজ করছে। এই সংঘাতে ইসরায়েল যেখানে পাচ্ছে পূর্ণ পশ্চিমার সমর্থন এবং সহায়তা, সেখানে মধ্যপ্রাচ্যের অসংখ্য মুসলিম দেশ থাকা সত্ত্বেও ইরানকে লড়তে হচ্ছে একা একাই। মুসলিম বিশ্বের মধ্যে এই যে ঐক্যের ঘাটতি, নিজেদের মধ্যে ভেদাভেদ, এসব শেষ না হলে আমাদের বিপদ আসলে কাটবে না। যাই হোক, মূলত ইসরায়েল বিগত একটা লম্বা সময় যাবতই কিন্তু ইরানের ভেতরে ঢুকে ঢুকে আঘাত করে আসছিল। নিখুঁত সব গোয়েন্দা তৎপরতার মধ্য দিয়ে এ পর্যন্ত ইরানের প্রায় অর্ধশত পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে দুনিয়া থেকে সরিয়েছে তারা, যেই ঘটনাগুলো ইরানের সক্ষমতা নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে বারবার। কারণ বর্তমান ইরানের সরকার জানে যে পশ্চিমারা তাদের শত্রু এবং তাদের নিশানায় ইরানের পরমাণু বিজ্ঞানী সহ সামরিক কর্মকর্তারা নিরাপদ নয়। তাই এই সমস্ত মানুষের জন্য আলাদা করে নিরাপত্তার ব্যবস্থাও ইরান সরকার করে থাকে। কিন্তু রাষ্ট্রীয় এই নিরাপত্তা ব্যবস্থা করার পরেও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নিখুঁত আঘাতের মাধ্যমে নিয়মিতভাবে ইরানের উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ মানুষজন দুনিয়া ছাড়া হয়েছে। এইটা তারা কিভাবে পারলো? ইরানের প্রশাসনের মধ্যে, সামরিক বাহিনীর মধ্যে এবং সাধারণ জনগণের মধ্যে পর্যাপ্ত এজেন্ট যদি ইসরায়েল না পাইতো, তবে তারা এইরকম ঘটনা নিখুঁতভাবে ঘটাতে পারতো না। মানে ইরানের বর্তমান সরকারের শত্রু ওই সরকারের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। অনুমান করাই যায় ইরানের প্রায় সকল স্তরে এমন বহুত মানুষ হয়তো আছে যারা ইরানের বর্তমান শাসন কাঠামোকে পছন্দ করে না। সাধারণ জনগণের মধ্যে হয়তো এই সংখ্যাটা কম নয়। সাম্প্রতিক সময়ে ইরানের নানান আন্দোলন থেকে ধারণা করা যায় ইরানের একটা বিশাল সংখ্যক মানুষ ইরানে গণতান্ত্রিক শাসন চায়। সত্যি কথা বলতে এমনটা হইতেই পারে, কিছু মানুষ বর্তমান শাসন পছন্দ করতে নাই পারে, কিন্তু ইরানে আরেকটা গোষ্ঠী আছে যারা উনিশশো উনআশি সালে ইরান থেকে পতন হওয়া Reza Shah Pahlavi র যে রাজতন্ত্র সেইটার সমর্থক। এদের নেতা রেজা শাহের ছেলে প্রিন্স Reza Shah Pahlavi. এই গোষ্ঠীটি ইরানের বর্তমান সরকারকে তো মানেই না, বরং ইরানের জন্য তারা গণতন্ত্রকেও সমর্থন করে না। তারা মনে করে প্রিন্স রেজা শাহের মাধ্যমে আবার ইরানের রাজতন্ত্র ফিরে আসুক। আর ইরানের এই গোষ্ঠীটি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থক। ইসরায়েলের যে কোনো কাজের প্রতি এরা সমর্থন দেয়। গাজায় ইসরায়েলি অভিযানের পক্ষেও অবস্থান নেয় এরা। তার মানে আমাদের মধ্যে একটা সাধারণ ধারণা ছিল যে উনিশশো উনআশি সালের ঐতিহাসিক যে ইরানিয়ান বিপ্লব, এইটার মধ্য দিয়ে ইরানে হয়তোবা এমন একটা শাসন প্রতিষ্ঠা হয়েছে যেটাতে ইরানের সবাই খুশি। ধর্মীয় বিষয় আর পশ্চিমা বিরোধী মনোভাব হয়তো ইরানকে ব্যাপকভাবে ঐক্যবদ্ধ করে রেখেছে বলে আমাদের কাছে মনে হতো, কিন্তু বাস্তবতা এরকম না। ইরানের সরকার বিরোধী কার্যক্রম বেশ প্রবল। এবারের ইসরায়েলি আঘাত প্রতিঘাতের সময়েও সরকারের বিরোধীরা কিন্তু বেশ সক্রিয় হয়ে উঠেছিল, যাদেরকে নিয়ন্ত্রণ করতে গিয়ে ইরান সরকার আবার দেশের ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আর ইরানের এই বিপদের সময় রাজতন্ত্রের সমর্থক রেজা শাহের পুত্র প্রিন্স রেজা শাহ আহ্বান জানিয়েছেন এই সুযোগে ইরানের সরকার পরিবর্তন করে ফেলার। একই সময়ে ইরানের গুরুত্বপূর্ণ সব স্থাপনায় আঘাত হানতেছে ইসরায়েল। গোয়েন্দা কার্যক্রমের মধ্য দিয়ে ইরানকে ফেলতেছে নানামুখী চাপে।
এত সব ঝামেলার মধ্য দিয়ে সত্যিই কি ইরানে ইসলামিক রিপাবলিকের পতন ঘটবে? যদি পতন ঘটেও যায়, তবে নতুন করে ইরানে কারা ক্ষমতায় আসবে? সেই পুরনো রাজতন্ত্রীরা নাকি গণতন্ত্রকামী বিরোধী পক্ষ? আর বিরোধী পক্ষ কি আসলে এখন পর্যন্ত সেই পরিমাণ শক্তি অর্জন করতে পেরেছে? তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার। চলুন শুরু করি। তো প্রথমেই ইরানের রাজতন্ত্রীদের অবস্থান, সংখ্যা, তাদের সাম্প্রতিক কার্যক্রম ইত্যাদি নিয়ে জানা দরকার। আজকের ইরানে একসময় বিখ্যাত পারস্য সাম্রাজ্য ছিল, বিশ্বের অন্যতম প্রভাবশালী একটি সাম্রাজ্য ছিল এই পারস্য সাম্রাজ্য। পুরনো রাজতন্ত্রের ধারায় ইরানের সর্বশেষ যে রাজপরিবারটি শাসন করেছে তার নাম হচ্ছে পাহলভি রাজপরিবার। এরা উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরান শাসন করেছিল। এই রাজবংশের লম্বা শাসনের সময় ইরানের সাথে পশ্চিমাদের তথা যুক্তরাষ্ট্রের খুব ভালো সম্পর্ক ছিল। আর তখন পশ্চিমা সংস্কৃতির প্রভাবে ইরান হয়ে উঠতেছিল প্রায় ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্রে। পশ্চিমা সংস্কৃতির থাবায় ইরানের ইসলামিক কালচার চাপা পড়ে যাচ্ছিল। একটা পর্যায়ে মানুষ স্বাধীনভাবে ইসলাম ধর্ম পালন করতেও বাধার মুখে পড়ে যাচ্ছিল। এই পরিস্থিতি মানুষকে রাজতন্ত্রের বিপক্ষে জেগে উঠতে উদ্বুদ্ধ করে। সে সময় রাজতন্ত্রের বিপক্ষে বিশাল এক বিপ্লব সংগঠিত হয়, যার নাম ইরানের ইসলামী বিপ্লব। এই বিপ্লবের নেতৃত্ব দেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। পশ্চিমাদের চেষ্টা সত্ত্বেও এই বিপ্লব ইরানে পশ্চিমা সমর্থিত রাজশক্তির পতন ঘটায় এবং ইরানে প্রতিষ্ঠিত হয় ইসলামিক প্রজাতন্ত্র। তো সেই উনিশশো উনআশি সালের বিপ্লবের পরে ইরানের রাজা বিদেশে পালিয়ে যান এবং রাজতন্ত্রের বিলোপ ঘটে। কিন্তু এরপরেও সাম্প্রতিক সময়ে নানান কাজের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি সেই রাজতন্ত্রের সমর্থকরা ইরানে এখনো টিকে আছে। নেদারল্যান্ডস ভিত্তিক একটা গবেষণা সংস্থা জামান ইরানে বেশ কিছু সার্ভে পরিচালনা করেছিল। সেই সার্ভেতে দেখা যায় তারা যেই পরিমাণ ইরানিকে ইরানের বর্তমান শাসন কাঠামো নিয়ে প্রশ্ন করেছে, তাদের মধ্যে তিন শতাংশ মানুষ ইরানে পুনরায় সেই পুরাতন রাজতন্ত্রের শাসন চায়। তবে বাস্তবে এরকম মানুষের সংখ্যা খুব একটা বেশি না, তবে যারা আছে তারা বেশ অ্যাক্টিভ। বিশেষ করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তারা ইরানের পুরনো পতাকা নিয়ে মাঠে নামে। তারা ব্যাপকভাবে ইসরায়েলের যে কোনো কাজকে সমর্থন করে, যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞাকে তারা সমর্থন করে, এমনকি ইসরায়েলের দ্বারা গাজায় চালানো অভিযানগুলোকেও সমর্থন করে এই রাজতন্ত্রীরা। তারা মনে করে প্রিন্স রেজা শাহ ইরানের প্রকৃত নেতা। সেই প্রিন্স রেজা শাহ গত বছর ইসরায়েল সফর করেছিলেন এবং সেখানে তিনি মুসলিমদের আল আকসা মসজিদ ভ্রমণ না করে বরং ইহুদিদের প্রার্থনা কেন্দ্র পরিদর্শন করেছেন। প্রিন্স রেজা শাহের স্ত্রী ফিলিস্তিনের নির্যাতিতদের নিয়ে কিছু না বলে বরং ইসরায়েলি সৈন্যের বীরত্ব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এই হচ্ছে অবস্থা। আর সেই প্রিন্স রেজা শাহ এই সুযোগ বুঝে জনগণকে আহ্বান করতেছেন যে ইরানের সরকার পতন করিয়ে ফেলার। সত্যি কথা বলতে ইরানের রাজতন্ত্রের পক্ষে কিছু লোক থাকলেও এইটা আসলে সম্পূর্ণভাবে পশ্চিমাদের গোলামির ফল। রাজতন্ত্রীদের বিতর্কিত নানান কাজের জন্য সম্মিলিত বিরোধী পক্ষের মধ্যেও কিন্তু বিভাজন তৈরি হয়। সো ইরানে পুনরায় রাজতন্ত্র ফিরে আসাটা অসম্ভব। অল্প কিছু সমর্থন নিয়ে আলোচনা থাকা গেলেও ক্ষমতায় আসা সম্ভব না। তাহলে এবার দেখা দরকার ইরানের পশ্চিমা স্টাইল গণতন্ত্রকামী বিরোধী পক্ষের অবস্থানটা আসলে কেমন। যেহেতু ইরানে পশ্চিমাদের স্বার্থের বাইরের একটা সরকার দেশ চালাচ্ছে, সো এদের বিপক্ষে মানুষের মধ্যে জনমত তৈরির কাজ পশ্চিমারা করবেই। আবার ইরান সরকারের বিপক্ষেও গুরুতর অভিযোগ আছে ভিন্নমত দমন করার, বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের কারাগারে আটকে রাখার। প্রথমে কয়েকটি সরকার বিরোধী বিক্ষোভ নিয়ে জানবো, তারপর একটা পরিসংখ্যানও দেখবো যে কি পরিমাণ মানুষ ইরানের এই সরকারের উপর আস্থা রাখতে চায় না। তো গত দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইরানে বেশ কিছু বড় বড় বিক্ষোভ হয়েছে, যেগুলোতে সরকারের বিরুদ্ধে স্লোগানও এসেছে। অর্থনৈতিক সংকট ইস্যুতে দুই হাজার সতেরো আঠারো সালে ইরানব্যাপী একটা বিশাল বিক্ষোভ শুরু হয়। এই আন্দোলন ইরানের নব্বইটি শহরে ছড়িয়ে পড়েছিল। এই আন্দোলনে জনগণ সরাসরি সরকারের বিরুদ্ধে স্লোগানও দিয়েছিল। আবার দুই হাজার উনিশ সালে জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে যে বিক্ষোভটা ইরানে হয়, সেইটা দমন করতে অনেক মানুষকেই দুনিয়া থেকে সরিয়ে দেয় ইরান সরকার। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে এই সময় কয়েকশো মানুষ নিহত হয়েছিল। আর স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ দুই হাজার বাইশ তেইশ সালে মাহসা আমিনীর হিজাব পরা না পরা ইস্যু নিয়ে ইরানের পুলিশের হাতে গ্রেফতার হওয়া এবং পুলিশি হেফাজতেই তার মৃত্যু ইরানে বিশাল বিক্ষোভের জন্ম দেয়। এই ইস্যুতে নারী অধিকার, মানবাধিকার, বাক স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা ইত্যাদি বিষয় আন্দোলনের বিষয়ে পরিণত হয়। দেশের লাখ লাখ মানুষ আন্দোলনে যোগ দেয়। প্রায় একশো তিরিশটি শহরে এবং অসংখ্য বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভটা ছড়িয়ে পড়ে। পশ্চিমা মিডিয়ার সহায়তায় এই আন্দোলন কিন্তু ইরান সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল। আর ইরান সরকারও কঠোরভাবে এই বিক্ষোভটা দমন করে। মূলত সকল বিক্ষোভই তারা কঠোরভাবেই দমন করে এবং এই আন্দোলন দমন করতে গিয়ে সূত্র মতে প্রায় পাঁচশো পঞ্চাশ জন আন্দোলনকারীকে সরকার দুনিয়া থেকে সরায় এবং গ্রেফতার অবস্থায় শুধু দুই হাজার তেইশ সালে প্রায় আটশো আটষট্টি জনকে ফাঁসি দেওয়া হয়, যা সাম্প্রতিক সময়ে সর্বোচ্চ। সো বুঝতেই পারছেন, ইরানে পশ্চিমা স্টাইলের গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদির জন্য একটা ভালো সংখ্যক জনমত যেমন আছে এবং সরকারের বিরোধী মহলের উপর দমন পীড়নের বিশাল রেকর্ডও আছে। নেদারল্যান্ড ভিত্তিক ওই গবেষণা প্রতিষ্ঠান মানে জামানের সার্ভে আবার বলছে যে তাদের চালানো অনুসন্ধান মতে ইরানের আটাশি শতাংশ মানুষ দেশে পূর্ণ গণতন্ত্র চায়। আবার উল্টোভাবে প্রশ্ন করায় সাতাত্তর শতাংশ মানুষ ইরানের বর্তমান শাসন মানে এই থিওক্রেসিটা চায় না। বুঝতে পারছেন, ঘটনা কিন্তু বেশ জটিল। আর এসবের মধ্য থেকে কিন্তু পশ্চিমারা তাদের সহযোগীদের খুঁজে বের করে নেয় ইরান সরকারের বিপক্ষে ষড়যন্ত্র করতে। এখন একটা ছোট্ট প্রশ্ন আসতে পারে যে ইরানের বর্তমান শাসনটা সেইটা আসলে আবার কেমন? তো এইটা মূলত পূর্ণ গণতন্ত্র না, এখানে বেশ কিছু গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে এবং নির্বাচনও হয়, যেমন রাষ্ট্রপতি, মজলিস যেটাকে আমরা সংসদ নামে চিনি, এগুলো সদস্য নির্বাচনের মাধ্যমে আসে। কিন্তু ইরানের সর্বোচ্চ ক্ষমতাবান যিনি, তিনি কিন্তু জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন না। তাকে নির্বাচন করতে আলাদা একটা বডি আছে, ওই বডিটা আবার বিভিন্ন পর্যায়ের কাউন্সিলরদের দ্বারা পরোক্ষভাবে গঠিত হয়। ওই বডিটাই নির্ধারণ করে ইরানের সর্বোচ্চ নেতা কে হবেন, কোন ধরনের মানুষ ইলেকশন করতে পারবে, কোন ধরনের দল রাজনীতি করতে পারবে ইত্যাদি। যে কারণে প্রকৃত প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন ইরানে হয় না। ধর্মীয় আদর্শ ভিত্তিক নির্দিষ্ট কিছু দলই কেবল নির্বাচন করতে পারে। এই সিস্টেমকে বলা হয় থিওক্রেসি। এইটার অধীনে ইরানে পূর্ণ বাক স্বাধীনতা, মানবাধিকার ইত্যাদিতে ব্যাঘাত ঘটে। সকলেই পরিপূর্ণ রাজনৈতিক অধিকার ভোগ করে না।
আর তাই যুগ যুগ ধরে ইরানে মানবাধিকার কর্মী, গণতন্ত্র কর্মীরা লড়াই করে যাচ্ছে। এই লড়াইগুলোতে আবার পূর্ণ সমর্থন প্রদান করতেছে পশ্চিমা শক্তিরা। মিডিয়ায়, সিনেমায় ইরানকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যাতে ইরানের সাধারণ মানুষের মধ্যে ধীরে ধীরে সরকার বিরোধী মনোভাব গড়ে ওঠে। এমনকি ইরানে একটা বড় সংখ্যক মানুষ কিন্তু ইসলামকেও এখন পশ্চিমাদের চোখে দেখা শুরু করেছে। এবং পশ্চিমা শক্তি এই বিরোধী মহলের মাধ্যমে ইরানের সরকার পরিবর্তন ঘটাতে চায় এবং এমন এক শাসন এখানে শুরু করতে চায় যার ফলে মধ্যপ্রাচ্যে ইরান আর পশ্চিমাদের শত্রু হয়ে থাকবে না। তেলের বাজার কিংবা মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ কোনো অংশেই যাতে ইরান পশ্চিমাদের বাধা হয়ে না উঠতে পারে, এটাই চায় পশ্চিমারা। আর এসব বিবেচনায় সারা বছর ইরানের এই সরকারকে চাপে রাখতে চায় যারা, যেই চাপের ফলেই এখানে বিভিন্ন আন্দোলনের জন্ম নেয়। এবং শেষ পর্যন্ত পশ্চিমা শক্তি যখন খেয়াল করে দেখলো যে ইরান একটু বেশি শক্তি অর্জন করে ফেলতেছে এবং একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন ইরানের সরাসরি আঘাতের সিদ্ধান্ত নেয় তারা। গত কয়েক বছর যাবৎ ইরানের উচ্চ পর্যায়ের বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তাদের দুনিয়া ছাড়া করার পর এবার সরাসরি ইরানে আঘাত হেনেছে ইসরায়েল। তার মানে পশ্চিমা শক্তি এবং বিরোধী মহল মিলে এখন যেই পরিস্থিতি ইরানে তৈরি করেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রও যে শক্ত ব্যবস্থা নেবে বলে বলছে, সেটা কি ইরানের সরকার পতন ঘটাবে? কারণ ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা বিষয় কিন্তু লক্ষ্য করেছি। এক, ইরানের এই বিপদের সময় ইরানের বিরোধী মহল ইরানে আন্দোলন শুরু করে দিয়েছে, যেটা থামানোর জন্য আবার সরকার ইন্টারনেট পর্যন্ত বন্ধ করতে বাধ্য হয়েছে। মানে বিরোধী মহল খুব ভালোভাবেই জেগে উঠেছে। দ্বিতীয়ত, ইসরায়েল ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাতের পাশাপাশি শুরুর দিকেই ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত টিভি চ্যানেলে আঘাত করেছে, যাতে ইরান সরকার তার জনগণের প্রতি কোনো বার্তা প্রদান করতে না পারে। তৃতীয়ত, ইরানের বিরোধী পক্ষের যে সংবাদ মাধ্যমগুলো আছে সেগুলোতে খুব জোরে সোরেই নেতানিয়াহুর বক্তব্য প্রচার করা হচ্ছে। মানে বোঝাই যাচ্ছে এই আক্রমণের মধ্য দিয়ে ইরানের এই সরকারের পতন বা ইসলামিক প্রজাতন্ত্রের পতন পশ্চিমাদের একটা বড় উদ্দেশ্য। কিন্তু ঝামেলা হচ্ছে, সরকার পতন ঘটাতে চাইলে ইরানের বেশিরভাগ জনগণকে কিন্তু ইরান সরকারের বিপক্ষে অবস্থান নিতে হবে। এইটা কি সম্ভব হবে? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে বিরোধী পক্ষের নেতারা হয়তো সরকার বিরোধী অবস্থান বা পশ্চিমাপন্থী অবস্থানে থাকবে, কিন্তু সাধারণ জনগণ যেহেতু দেখতেছে যে ইরানের উপর ইসরায়েল ব্যাপকভাবে আঘাত করতেছে, যুক্তরাষ্ট্র সহ সকল পশ্চিমারা ইরানকে শেষ করতে চাচ্ছে, সেখানে প্রতিরোধ গড়ে তুলতেছে ইরান সরকার, এইটা দেখে সাধারণ জনগণ হয়তো এখন সরকারের বিরোধী আচরণ নাও করতে পারে। আবার ইরান যেভাবে ইসরায়েলে পাল্টা আঘাত করে তার সক্ষমতার প্রমাণ দিচ্ছে, এইটা দেখে অনেকে সরকারের পক্ষে চলে আসতে পারে। মানে এতে এইটা প্রমাণ হবে যে ইরান সরকার তার সার্বভৌমত্বের জন্য ভালো সক্ষমতা অর্জন করেছে, যেটা আসলে জনগণের কাছে একটা পজিটিভ বার্তা দিতে পারে। আর অনেকেই ধারণা করতেছে ইরান হয়তো পরমাণু শক্তি অর্জন করে ফেলেছে, যদি এইটা সে এখন পরীক্ষা করে ফেলতে পারে তবে জনগণ আর সরকারের বিপক্ষে যাবে বলে মনে হয় না। আবার ভিন্ন দৃষ্টিতে আরেকটা বিষয় আছে, একটু খেয়াল করে দেখেন যে মধ্যপ্রাচ্য জুড়ে যেসব দেশ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাদের সরকার পতন ঘটিয়েছে, সেই দেশগুলো কিন্তু বর্তমানে খুব একটা ভালো নাই। সেই শিক্ষা নিয়ে হয়তো চূড়ান্ত মুহূর্তে ইরানে বিশাল বড় সরকার বিরোধী আন্দোলন এই সময় হবে না। আর বড় কথা হচ্ছে, সরকার বিরোধী আন্দোলন হলে বা সেই রকম পরিস্থিতি তৈরি হলে সেই আন্দোলনটা বিরোধী মহল থেকে শুরু হতে হয়, কিন্তু এবারের পরিস্থিতি তৈরি হয়েছে ভিনদেশি আক্রমণের ফলে। সো সরকার পতনের চেষ্টাটা যে বাইরে থেকে আসতেছে এইটা ইরানের জনগণেরও বুঝে ফেলার কথা। আর এইটা বুঝে ফেললে সরকার বিরোধীরাও দেশপ্রেমের জায়গা থেকে সরকারের পক্ষে চলে আসতে পারে। তো আপাতত ইরানের সরকার পতন হবে কি হবে না তা জানি না, তবে পশ্চিমা আক্রমণে যদি পুরো ইরান ধ্বংস হয়ে যায়, যদি যুক্তরাষ্ট্রের আক্রমণে ইরানের সর্বোচ্চ নেতা দুনিয়া ছাড়া হয়ে যায়, তবে হিসাব কিন্তু আলাদা। এইটা আর তখন সরকার পতনের আন্দোলন থাকবে না, পুরোপুরি বাইরের শক্তির আক্রমণে শক্তির জোরে ইরানের পতন আনা হবে। কিন্তু পুরো ইরান ধ্বংস করতে গেলে আবার ইসরায়েলেরও কিন্তু ক্ষতি কম হবে না, বিশ্ব বাণিজ্য কম আঘাতপ্রাপ্ত হবে না। সেই সব বিবেচনায় ফুল স্কেল লড়াইটা এখানে আসলে কতদিন চলবে সেটাই কিন্তু দেখার বিষয়। তবে মুসলিম বিশ্বের অন্যান্য দেশ যেখানে নীরব, সেখানে ইরান সম্মিলিত পশ্চিমা বাহিনীর বিরুদ্ধে একাই যে ফাইটটা দিচ্ছে সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। যদি ইরানের প্রতিরোধের সাথে পশ্চিমা বিরোধী শক্তিরাও কিছুটা যোগদান করে, তবে মধ্যপ্রাচ্যের এই সংঘাতটা হবে এক শেষ না হওয়া সংঘাত, যা পুরো বিশ্বের তেলের বাজারকে ব্যাপকভাবে আঘাত করবে। এখন দেখা যাক ঘটনা কত দূর যায়।